অসাধারণ ডিজাইনের এই লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 4300 টাকাতে। নিউ কালেকশনের মধ্যে একটি অসাধারণ ডিজাইন লাগছে মাত্র 4300 টাকাতে। কিন্তু এই লেহেঙ্গাগুলো অন্য সব দোকানে সেল করছে 5,500 থেকে 6,000 টাকা। তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 4300 টাকাতে নিউ ডিজাইনের বিয়ের জন্য লেহেঙ্গাগুলো পাইকারি দামে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের বিভিন্ন ডিজাইনের কিছু বিয়ের লেহেঙ্গা দেখাবো। আশা করি প্রত্যেকটা লেহেঙ্গার কালেকশনই আপনাদের কাছে ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে আজকের লেহেঙ্গাগুলো থাকছে আজকের ভিডিওতে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো আজকে ফার্স্ট ওয়ান যে লেহেঙ্গাটা দেখাবো আমরা, এটা মেরুন কালারের মাঝে, লাল মেরুন কালারের মাঝে। আর যদি আপনারা ডিপ মেরুন চান সেটাও দেওয়া যাবে। তো কালেকশনগুলো কিন্তু একদম নিউ কালেকশন। তো ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি আমরা আপনাদের। আচ্ছা, প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি, খুব সুন্দর এই লেহেঙ্গাগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 4300 টাকাতে। মাত্র 4300 টাকাতে অসাধারণ ডিজাইনের এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপে। তো আমি যদি আরেকটু ক্লোজলি দেখে, অরিজিনাল পাথরের কাজগুলো করা আছে, কিন্তু একটা বিগ ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন লেহেঙ্গাগুলো। সম্পূর্ণ লেহেঙ্গাটাতে গর্জিয়াস এই কাজটা করা আছে এবং ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন সুন্দর এই লেহেঙ্গাটিতে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা যে টপ সোনা আছে, টপ সোনাটাও দেখিয়ে দিচ্ছি আমরা।
এই সেটা ছোট
তো ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা থাকছে এই অংশে এবং ব্যাক পার্টটা একটা দেখতে পাচ্ছেন পুরো ফুল গর্জিয়াস কিন্তু করা আছে। এবং হাতার কাজটা হচ্ছে হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটাই চান করে ফেলতে পারেন। ফুল হাতার কাপড় দেওয়া আছে এবং সম্পূর্ণ ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো ওড়নাটাতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে।
ধর,
তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা ডিজাইনটা একটু চেঞ্জ। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সমস্যা সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে এই ডিজাইনটা। যারা একটু ইউনিক ডিজাইন পরতে পছন্দ করেন, এটা ঘের এত দেখতেছেন, ক্যামেরা তো আসছে না এটার ঘেরটা। আমি যদি উপরের পোর্শনটা দেখাই, একদম নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে। চুড়ি একদিন উপরে যেতে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না, একদম নিখুঁতভাবে রিজনেবল প্রাইজের মাঝে একমাত্র আমরাই দিচ্ছি রূপালয় শাড়িতে মাত্র 4300 টাকাতে খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটিতে। এটার যে টপ সোনাটা আছে, এটা সামনের এবং পিছনের দুনো পাশেই কিন্তু সেম গর্জিয়াস কাজ করে এবং ওড়নাটা কিন্তু একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। তো আমি এটা ওড়নাটা দেখাতে হবে না, একই ওড়না। আচ্ছা, একই ওড়না।
একই একই
আচ্ছা, এখন একটা কালার দেখাও। আচ্ছা, এতক্ষণ দেখালাম আমরা লাইট মেরুনের মধ্যে, এখন একটা দেখাচ্ছি ডিপ মেরুনের। এই ডিজাইনটাও ইউনিক একটা ডিজাইন। তো যদি ভালো লেগে থাকে মাত্র 4300 টাকাতে অসাধারণ ডিজাইনের এই লেহেঙ্গাটি আপনারা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এই লেহেঙ্গা কিন্তু অন্য সব দোকানে সেল হচ্ছে 5,500 থেকে 6,000 টাকা। তো আমাদের কাছে একদম পাইকারি প্রাইসটাই পেয়ে যাচ্ছেন মাত্র 4300 টাকাতে নিউ ডিজাইনের একদম নিউ কালেকশন। গতকালকে মাত্র আসে, গতকালকে আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওটি করে ফেলছি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি। এটার যে টপ সোনাটা আছে দেখিয়ে দাও।
ধরো এটা। হ্যাঁ,
এটা টপস ওনাটা কিন্তু অসাধারণ, এটা টপসটা কিন্তু ফুল গর্জিয়াস। আমাদের সবগুলো টপসেই গর্জিয়াস কাজগুলো থাকে। এটা দিয়ে লেহেঙ্গা গাউন আপনাদের যেটা খুশি, যেহেতু 2 in 1 Indian collection, lehenga gown যেটা ইচ্ছে সেটা কিন্তু করে ফেলতে পারবেন। তো এটার সাথে সেম ডিজাইনের এই একটা কালার আছে, একটা লাল লাল মেরুনের মাঝে আছে, আর এখন তো ডিপ মেরুন দেখালাম। আচ্ছা, এই একটা, এটা যদিও দেখিয়েছি ভিডিওর ফার্স্টে, এটা লাল মেরুন দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে ডিপ মেরুনটা। তো আমি ডিপ মেরুনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আপনাদের যেই ডিজাইনটি পছন্দ সেটি অবশ্যই স্ক্রিনশট দিবেন, দেন ইমো ভাইবার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, এই নাম্বারটি পাঠিয়ে দিলে কিন্তু খুব সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। এবং যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন দেখে লেহেঙ্গাগুলো স্ক্রিনে শো করে দিচ্ছি। 0 ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন, খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।